সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় মা ও বোনের আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আপনাদের ইলেন ভুট্টো। অনেক মা বোনরা আমাকে দেখে নাই, 17 বছরে এরকম প্রেক্ষাপট ছিল না যে আমাকে দেখবে। আমি যখন এমপি ছিলাম, আমি কিন্তু 20টা ইউনিয়ন 2টা পৌরসভায় আমি ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি 3 মাস আমি প্রোগ্রাম করতাম। আপনারা দেখেন ফ্যাসিস্ট সরকারের সময় আমি আসছি, আমার গাড়ি ভেঙে দিছে, অনেক নির্যাতিত আপনি হয়েছেন, আমরাও হয়েছি। এই জন্য মা বোনদের আপনি আমাদের ওরকম ভাবে দেখতে পান নাই, ইনশাল্লাহ এখন থেকে দেখতে পাবেন। আমাকে আপনারা নিশ্চয়ই শুনেছেন, আমার নেত্রী, সফল নেত্রী, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া আমাকে এইবারও দুইবার নমিনেশন দিয়েছে এবং এই জন্য ম্যাডাম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই এই ঝালকাঠি নলছিটি সোনার মানুষদের। আপনাদের ভালোবাসা, আপনাদের স্নেহ, আপনারা চাইছেন বলে আজকে আমাকে নমিনেশন দিয়েছে। সম্মানিত বাবার সমতুল্য মুরব্বিয়ান, আমি আজকে আপনাদের ভুট্টো সাহেবের বউ হিসেবে না, আপনাদের ছেলের বউ হিসেবে আপনাদের মাঝে আসছি, ভাইদের বোন হিসেবে আসছি, আর এই মা বোনদের বোন হিসেবে আসছি।
এটা কিনে দিতে পারো?
সেই জন্য আমাদের একটাই লক্ষ্য, আমি একটা ধানের শীষের ছোট কর্মী, আমি একটা ভোটের অধিকারী, লক্ষ লক্ষ ভোটে আপনারা এমপি বানাবেন, আল্লাহ বানায়, তারপর আপনারা বানায়।
আর যে সময় লাগবে সে সময় এমনি দেবে না।
আমরা সবাই ঐক্যবদ্ধ প্রচেষ্টায় দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়াকে আবার ঝালকাঠি 2 আসন আমরা ইনশাল্লাহ উপহার দিতে পারবো না মা? আল্লাহ আমিন, আমিন, আমিন। আল্লাহ আপনি আমাদের কবুল করে নেবেন। এই পর্যন্ত আপনি আমাদের আনিয়েছেন। আপনারা জানেন মরহুম জুলফিকার ভুট্টো সাহেব মারা যাওয়ার পর আমি ছিলাম দিশাহারা। এই আমার নেত্রী, দেশ নেত্রী ম্যাডাম খালেদা জিয়া আমাকে নমিনেশন দিয়েছে, আমার বিপুল ভোটের ব্যবধানে আপনারা আমাকে এমপি বানিয়েছেন এবং সুযোগ করে দিয়েছেন আমি ভুট্টো সাহেব অসমাপ্ত কাজ শেষ করার জন্য। এখনো কাজ শেষ হয়নি, অনেক কাজ রয়ে গেছে। আমি কতটুকু সফল হয়েছি সেই বিচারের মালিক আপনারা। আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন এবং আমাদের দেশ নেত্রী ম্যাডাম খালেদা জিয়া আগামী দিনে প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। এই এলাকার উন্নয়ন ম্যাডামের নেতৃত্বে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এই উন্নয়ন আমি করে দেবো ইনশাল্লাহ। বাকি অসমাপ্ত কাজগুলি ইনশাল্লাহ শেষ করব। আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই।